আজকের এই মুহূর্তে আমাদের আলোচনার বিষয় যে ইউনূস সরকারের বিদায় যখন অনেকটাই স্পষ্ট হয়ে উঠে আসছে, ঠিক তখন প্রশ্ন জাগছে যে কে তাহলে ইউনূস সরকারের জায়গায় এখন বাংলাদেশের শাসন ক্ষমতায় আসবেন বা আসতে পারেন, এই বিষয়টি নিয়ে। কারণ পরিষ্কার এটা স্পষ্ট যে কাউকে না কাউকে তো দায়িত্ব নিয়ে দেশের শাসন ব্যবস্থায় থাকতেই হবে, এবং শাসন ব্যবস্থায় থাকতে গেলে এই দায়িত্বটা কার ওপর আসতে পারে। এখন যেহেতু দেয়াল লিখনটা স্পষ্ট হয়ে গেছে, সেই জন্যেই এই প্রশ্নগুলো আসছে যে কে আসতে পারে। আহ ইউনূস সরকার এখন বিদায়ের পথে। এই বিদায়ের পথে হলে তাহলে একটা প্রশ্ন জাগছে, তার আগে যিনি ছিলেন শেখ হাসিনা, পূর্বতন সরকারের প্রধান আওয়ামী লীগ দলের, তারা ক্ষমতায় এসেছিলেন দু হাজার চব্বিশের জানুয়ারিতে নির্বাচনে জিতে। এখন সে নির্বাচনকে বলা হচ্ছে যে এই নির্বাচন এটা রিগিং করা অবৈধ নির্বাচন। এখনো কিন্তু এটা অভিযোগ, অভিযোগ এবং প্রমাণিত সত্য দুয়ের মধ্যে অনেকটাই ফারাক। এখন আমরা তাই আলোচনায় বসবো যে কে এখানে ক্ষমতায় আসার সম্ভাবনা কার কিভাবে। এখানে দু তিনটে সম্ভাবনার কথা আসছে। অর্থাৎ একটা হচ্ছে যে ইউনূস সরকারের পতনের পর রাষ্ট্রপতি তিনি একটি জাতীয় সরকার তৈরি করতে পারেন, তিনি একটি কেয়ারটেকার সরকার তৈরি করতে পারেন, অথবা আমি যতদূর জানি সংবিধানে এমন কোনো বিধিনিষেধ নেই যে রাষ্ট্রপতি নিজে ক্ষমতা দখল করে ক্ষমতা নিয়ে, অর্থাৎ রাষ্ট্রপতি এই সরকারের শীর্ষে বসে তিনি তাদের তিনি সেই সরকার চালাতে পারেন তার পছন্দ মতো মানুষজনকে নিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে যে এর মধ্যে কোন জিনিসটা সংবিধান সম্মত, সংবিধান তাকে কোনো ব্যাঘাত ঘটাবে কিনা। কিন্তু এটা মাথায় রাখতে হবে, সংবিধান বাংলাদেশে এখন তার কোনো অস্তিত্বই নেই। কারণ মানে সরকার গঠনের ব্যাপারে, কারণ এই যে সরকারটি এখন ইউনূসের সরকার চলছে বাংলাদেশে, এই সরকার নিচেই হচ্ছে একটি অসাংবিধানিক সরকার। এই অসাংবিধানিক সরকার তারা সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছেন, তাদের শপথ দিয়েছেন আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কিন্তু এই পুরো ব্যাপারটাই হচ্ছে সংবিধান বিরোধী। সংবিধানে এর কোনো এই ধরনের কোনো নিয়ম নেই। তাহলে একটা যার এই যে বললাম যে তিন চারটে যে আছে বিকল্প সরকারের, এই বিকল্প সরকারের গুলোর তাহলে প্রথমে আমরা আসি যে জাতীয় সরকার তৈরি করতে গেলে, অর্থাৎ সব সরকারের মানে সংসদের প্রতিনিধিদেরকে নিয়ে নয়, তার বাইরে সমস্ত দলের কাছে চাওয়া হলো তোমাদের প্রতিনিধিদের নাম, ঠিক সেইভাবে একটা সরকার তৈরি হয়। অথবা এর বাইরে কেয়ারটেকার সরকার তৈরি হতে পারে, সুপ্রিম কোর্টের বিচারপতিকে প্রধানের জায়গায় বসিয়ে রাষ্ট্রপতি তাদের শপথ বাক্য পাঠ করিয়ে দিতে পারেন। কিন্তু এগুলোর কোনোটাই, বারবার বলছি এটা, এর কোনোটাই কিন্তু সংবিধান সম্মত নয়। সংবিধানে এই ধরনের কোনো ব্যবস্থার কোনো বিধান নেই। অর্থাৎ হাসিনা সরকারকে যেভাবে চলে যেতে বাধ্য করা হয়েছে, তাতে সংবিধান ওই সময়ই পুরো ঘেঁটে গেছে। তাহলে এখন একটা দাবি উঠতেই পারে, সে দাবিটা হচ্ছে আওয়ামী লীগকে যখন অবৈধভাবে ক্ষমতার থেকে হটানো হয়েছে, তাহলে তাদের হাতে ক্ষমতাটা আবার ফিরে আসা উচিত। এটাই খুব স্বাভাবিক, এই প্রশ্নটাই আসে। কারণ এতদিন ধরে সবাই জানতো যে আওয়ামী লীগ সরকারকে গদিচ্যুত করেছে ডিপ স্টেট, গদিচ্যুত করার দলের মধ্যে রয়েছে বাইডেন প্রশাসন, আমেরিকা, তাকে গদিচ্যুত করার পেছনে রয়েছে পশ্চিমী দেশগুলো। মনে রাখতে হবে যে গত বছর যে জুলাই মাসে যখন এগুলো শুরু হলো, একদম আগস্টের মুখোমুখি সময়ে, তখন এই ঢাকাস্থিত সমস্ত পশ্চিমা দেশের হাই কমিশনার যারা ছিলেন ওখানে, তাদের যে দূতাবাসের যারা ছিলেন, তারা সবাই কিন্তু একটা মাস লেটার সবাইকে দিয়ে সই করিয়ে দেয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল, আবেদন জানানো হয়েছিল সেনাবাহিনীর কাছে, তারা যেন এই বিদ্রোহ, এই যে অভ্যুত্থান, এটা দমনে কোনো ব্যবস্থা না নেয়, তারা বলেছিল। আবার দেখুন, গত পরশু গত পরশু অর্থাৎ সাত তারিখে, এখানে সাতই মার্চ, সেই তারিখে আমাদের যে রাষ্ট্রসংঘের, জাতিসংঘের হিউম্যান রাইটস, মানবাধিকার, সেই মানবাধিকারের যিনি হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি বিবিসির সাথে একটি সাক্ষাৎকারে একটা বলেছেন যে এইগুলোর পেছনে অর্থাৎ শেখ হাসিনার সরকার যাতে বিদায় নেয় তার জন্যে সেনাবাহিনীকে মানে চুপ করে যাওয়ার জন্যে, সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করার জন্যে, সেনাবাহিনী যাতে ব্যবস্থা না নেয় তার জন্যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার যিনি ভোলকার তুর্ক, তিনি নিজে ফোন করেছিলেন আমাদের তখনকার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। আচ্ছা বলুন তো, জাতিসংঘ জাতিসংঘের কোনো অধিকার আছে একটা দেশের কোন সরকার থাকবে কি না থাকবে, শেখ হাসিনা সরকার থাকবে না না থাকবে সেই ব্যাপারে তাদের নাক গলানোর? তাহলে নাকটা কেন গলিয়েছিল? তারা যখন গাজায় লড়াই হচ্ছে, জাতিসংঘ কিচ্ছু করতে পারে না, তার মানে তার কোনো নখদন্তহীন একটি সংগঠন। গাজার কথা ছাড়ুন, গাজা ইসরায়েলের কথা ছেড়ে দিয়ে দিন, ইউক্রেনে রাশিয়া যে ভয়ঙ্কর যে ব্যবস্থা নিল, এই যে যুদ্ধ চলছে তিন বছর ধরে, এই যুদ্ধে জাতিসংঘ কিছু করতে পেরেছে? কিছু করেছে? করতে পারেনি। আজকে দেখুন সিরিয়াতে, সিরিয়াতে যে যা হচ্ছে তার বিরুদ্ধে কিছু করতে পেরেছে? পারেনি। পৃথিবীর বহু দেশে সরকার অগণতান্ত্রিকভাবে কাজ করছে, স্বৈরতান্ত্রিক পথে কাজ করছে। আমেরিকাই হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ। তারা পৃথিবীর বিভিন্ন দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলোকে ভাঙার জন্যে কোটি কোটি হাজার হাজার কোটি ডলার দিয়ে এই সমস্ত বদমাইশগুলো করে গেছে। তার বিরুদ্ধে এই জাতিসংঘ কিছু করতে পেরেছে? আমাদের এই ভারতে পর্যন্ত টোয়েন্টি ওয়ান মিলিয়ন ডলার দিয়ে এখানে কেন বেশি লোক যাতে ভোট দিতে যায়, ভারতে ভোটের হার এমনিতেই পৃথিবীর সব দেশের মধ্যেই যে বেশি যাদের হার, সেই হার ভারতের ভোটারের সংখ্যায় আছে। কিন্তু এখানে টাকাটা, এই টাকাটা আবার এমন সব এনজিওকে দেয়া হচ্ছে এবং এমন কাজে লাগানো হচ্ছে যাতে ভারতেও ভারতেও যাতে মোদী সরকারের পতন ঘটানো যায়। তো এই সমস্ত কুলোর সাথে যে আজকে আমেরিকা জড়িত হয়েছে, আমেরিকার বিরুদ্ধে জাতিসংঘ একটি বিন্দুমাত্র কথা বলেছে, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে জাতিসংঘের এই যে নিষ্ক্রিয়তা, এটা এই সমস্ত শক্তিমান দেশগুলোকে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে যাতে তারা এই সমস্ত দেশের ক্ষমতার ওলট পালট ঘটাতে পারে। বাংলাদেশ, বাংলাদেশের কথা ধরুন, সেখানে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার এমন সব সংস্থাকে দেয়া হয়েছে একটাই উদ্দেশ্যে, সে উদ্দেশ্যটা হচ্ছে হাসিনা সরকারের পতন।
কেন পতন ঘটাতে হবে হাসিনা সরকারের? তার কথা তো সে কথা তো বলে গেছে শেখ হাসিনা নিজেই, এবং সে কথা পরবর্তী সময়ে আমেরিকার থেকে যে বিভিন্ন তাদের হোয়াইট হাউসের গোপন নথি যে সমস্ত বার করা হচ্ছে, বেরিয়ে আসছে, সেখানে দেখা যাচ্ছে সেন্ট মার্টিনস দ্বীপ নেয়া, বাংলাদেশে একটি মার্কিন ঘাঁটি, সেনা ঘাঁটি তৈরি করা, এই সব কিছুতে হাসিনা রাজি হননি, তার জন্য চলে যেতে হয়েছে। তো কথাটা হচ্ছে জাতিসংঘ সে শক্তের ভক্ত নরমের জম। সেই জাতিসংঘের ভলকার তুর্ক তিনি বলেছেন যে বাংলাদেশের যখন গত জুলাই মাসের শেষে যখন অবস্থা এরকম হয়ে গেছে, ভয়ঙ্কর হয়ে গেছে, সেখানে তিনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ফোন করে বলেছিলেন যে যদি এই যে বিক্ষোভরত ছাত্র জনতার বিরুদ্ধে কোনো রকমভাবে দমনমূলক আচরণ করেন, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে যে সেনাবাহিনী শান্তিরক্ষা বাহিনীতে গেছে, সেই শান্তিরক্ষা বাহিনীকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আপনারা জানেন যে বাংলাদেশের যারা সেনায় যোগদান করেন তাদের একটা বড় অংশের একটা বিরাট আকর্ষণ থাকে রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীতে যোগ দিয়ে একটা মোটা টাকা নিয়ে তারা ফিরে আসবে এবং তাদের তারপরে তারা রিটায়ার করবে, এরকম একটা মনের এ রয়েছে। আর ভারতবর্ষে এই বাংলাদেশের এই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের এই যে সৈন্যদের যে যাওয়া, সেনাদের যাওয়া, এইটা বন্ধ করলে ওয়াকারুজ্জামান তার দেশের মধ্যে তিনি নানা রকম সমস্যার মুখোমুখি হতেন বলে এইটা জানতেন ভলকার তুর্ক ওই জাতিসংঘের, এবং সেইটা দিয়ে তিনি ভয় দেখিয়েছেন এই আমাদের ওয়াকারুজ্জামানকে। এটা তার কাজ, একটা দেশে কে শাসক থাকবে সেটা দেখা তার কাজ, তিনি কিছুই করেননি। আবার দেখুন, এটা যে একটা বিরাট একটা ষড়যন্ত্রের জন্য শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে, একজন রাশিয়ান সাংবাদিক দু হাজার তেইশ সালের ডিসেম্বরে স্পষ্ট করে বলেছিলেন যে বাংলাদেশে দু হাজার চব্বিশের জানুয়ারির নির্বাচনে শেখ হাসিনা জিতলেও তার সরকারকে পতন, সরকারের পতন ঘটানো হবে ওই আরব স্প্রিং এর মতো যুবকদের নিয়ে, ছাত্র যুবক এদেরকে নিয়ে সেইটা ঘটানো হবে, এবং সেইটা ঘটানো হয়েছে। আজকে হাসিনা নেই, শেখ হাসিনা দেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছেন, ভারতে রয়েছেন গত পাঁচ আগস্ট থেকে।
এখন সেই জায়গায় এসে বসেছেন, তার জায়গায় এসে বসেছেন ইউনূস। এবং ইউনূসের এই সরকারও একের পর এক মানবতা বিরোধী কাজ করে গেছেন। হিন্দুদের ওপর অত্যাচার শুধু নয়, সমস্ত সংখ্যালঘুদের ওপরে অত্যাচার, এমনকি রাজনৈতিকভাবে যারা এই সরকারের বিরুদ্ধে তাদের উপরে ভয়ঙ্কর অত্যাচার। বাংলাদেশ এখন মাৎস্যন্যায়ের রাজত্ব শুরু হয়ে গেছে বাংলাদেশে, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আজকে এই পরিস্থিতিতে যখন চলে যেতে হচ্ছে শেখ ইউনূস, এই মোহাম্মদ ইউনূস যখন যেতে বাধ্য হচ্ছেন, সেই সময় প্রশ্ন আসছে বাংলাদেশের শাসনভার তাহলে এই যে সময়ে কে নেবেন? আপনারা একটা কথা, একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিয়ে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করি। ধরুন কারোর বাড়িতে ডাকাতি হলো, ডাকাতি হলো, ডাকাত হওয়ার ডাকাতি হওয়ার পর সেখানে বাড়ির সমস্ত সম্পদ, বাড়ির ধনরত্ন, হিরে জহরত যাই থাকুক সবকিছু লুট করে নিয়ে গেল ডাকাতরা। আর সেই যে যিনি বাড়ির মানুষজন যারা, তারা কেউ পালিয়ে গেলেন, পালাতে বাধ্য হলেন, কেউ অন্য দেশে আশ্রয় নিলেন, চলে গেলেন। এখন তার জায়গায় ডাকাতরা সেই সমস্ত ধন সম্পদের মালিক হয়ে গেল। এইবার ধরুন ধন সম্পদের সেই মালিক মালিকানা সেটা ধরা পড়ে গেল যে এদের ডাকাতি করে এরা এই ধন সম্পদ লুট করে নিয়ে এসছে, লুট করে নিয়ে এসছে। তাহলে কি করবে পুলিশ কিংবা আইন রক্ষাকারী বাহিনী? তারা তাদের কাছ থেকে সেই সম্পদগুলো নিয়ে এসে এবং সেই সম্পদগুলো করবে কি, যারা তার আসল মালিক তাদেরকেই ফেরত দেবে। অর্থাৎ সেই বাড়ির মালিক তার ডাকাতি হওয়া সম্পত্তি যদি ফেরত পান, মানে যদি পুলিশ যদি সেগুলো জব্দ করে নেয়, দখল করে, এবং এরা যদি বলে যে এটা আমারই সম্পত্তি, সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, তাহলে তারাই পাবে, সেই বাড়ির মালিক সম্পত্তি ফেরত পাবে। বাংলাদেশের ক্ষেত্রে তো তাই। বাংলাদেশের শেখ হাসিনাকে তার সরকারকে হটিয়ে দিয়ে তিনি চলে যেতে বাধ্য করেছেন, জোর করে ডাকাতরা ক্ষমতা দখল করেছে। এইবার ডাকাতদের চলে যাওয়ার সময় সময় হয়েছে, সেই ধনসম্পদ অর্থাৎ সরকারি পদ, সিংহাসন সেগুলো ছেড়ে দিয়ে, যে ভারত দেশের প্রধানমন্ত্রিত্ব সরকার ছেড়ে দিয়ে তারা পালাতে বাধ্য হচ্ছে, চলে যাচ্ছে। তাহলে তো সহজ নিয়মে যেমন ডাকাতি হওয়া সম্পত্তির মালিক যিনি, তিনি তার সম্পত্তি ফেরত পান, ঠিক এখানেও তো তাই হওয়ার কথা। খুব স্বাভাবিকভাবে সেটাই হচ্ছে সাধারণ বুদ্ধিতেও বলে তারা আসবেন, কারণ তারা তো নির্বাচিত সরকার। আর এই নির্বাচিত সরকার যে জাল জালিয়াতি কিছু করে সরকারি দখল করেছে ক্ষমতা, তা তো নয়, সেটা কোনো কোর্টেও প্রমাণিত হয়নি, কোনো কোর্টে, এমনকি ইন্টারন্যাশনাল যে কোর্ট অফ জাস্টিস সেখানেও তো প্রমাণিত কিছু হয়নি এসব ব্যাপারে। আমি মন গড়া কিছু অভিযোগ তুললাম, আর সেই অভিযোগের ভিত্তিতে আমি একজনকে হটিয়ে দিলাম, এটা তো কোনো বিচার হতে পারে না। সুতরাং আজকে যে পরিস্থিতিতে বাংলাদেশে আজকে যদি মোহাম্মদ ইউনূসের সরকার চলে যাবেন, এটা দেয়াল লিখন স্পষ্ট প্রথমে বলেছি, তিনি চলে যাবেন, তাহলে ক্ষমতায় ফিরে আসার প্রথম অধিকার প্রথম অধিকার এবং সেই অধিকার অনুযায়ী শেখ হাসিনাকেই বাংলাদেশের শাসন ক্ষমতায় পুনর্বাসন দিতে হবে। এটাই হচ্ছে সাধারণ নিয়ম এবং সত্যিকারের কথা। আমি বড় জোর দেশের একটা যে দাবি উঠেছে সেই দাবির পরিপ্রেক্ষিতে বড় জোর এই দাবিটা তোলা যেতে পারে যে শেখ হাসিনা এসে ক্ষমতা দখল করুন, ক্ষমতায় বসুন, বসার পর সারা বিশ্বের সমস্ত নজরদারির মধ্য দিয়ে তারা আবার একটি নির্বাচনের ব্যবস্থা করা হোক, ফ্রি অ্যান্ড ফেয়ার একটি ইলেকশনের ব্যবস্থা করা হোক, সেই ইলেকশনে যারা জিতবেন এবং সেটা অবিলম্বে করতে হবে, সেই ব্যবস্থা যারা করবেন তাহলে শেখ হাসিনা জিতলে তিনি ক্ষমতায় আসবেন। নইলে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ, আজকে যদি যে কোনো সরকার আসুক, যেহেতু এতদিন ধরে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখা হয়নি, তাদের বিরুদ্ধে অত্যাচারের জন্য সবাই পালিয়ে আছে, সুতরাং একটা সময়ের মধ্যে একটা নির্দিষ্ট সময় তাদেরকে দিতে হবে যাতে দেশের পরিস্থিতি শান্ত হয় এবং সমস্ত রাজনৈতিক দলগুলো এগিয়ে গিয়ে নির্বাচনে অংশ নিতে পারে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারে। তার জন্যে ভারত কিংবা রাষ্ট্রসংঘ অন্য যে কোনো নজরদারি সংস্থা আসুক, তারা দেখুক, ঠিক আছে। আর এই যে বলা হচ্ছে শেখ হাসিনা বলছে যে তিনি তো রিগিং করে জিতেছেন, আরে আমেরিকা যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রে দু হাজার কুড়ির ইলেকশনের কথা ভাবুন, দু হাজার টোয়েন্টি টোয়েন্টি ইলেকশন, সেখানে ট্রাম্প সাহেব, আজকের যিনি প্রেসিডেন্ট, এই ট্রাম্প সাহেবকে জোর করে হারিয়ে দেয়া হয়েছে, রিগিং করে হারিয়ে দেয়া হয়েছে। এই নিয়ে ট্রাম্পের সমর্থকরা তো ওভাল হাউস এবং অনেক জায়গায় অনেক রকমভাবে গোলমাল করেছে, তার মামলাও চলেছিল। এবং সত্যিই যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সেই ভোটে সেখানেও হয়েছিল, ট্রাম্প বলেছিলেন তাকে রিগিং করে হারানো হয়েছে, কাউন্টিংয়ে রিগিং করা হয়েছে, কিন্তু তার জন্য কি বাইডেন সরকার তাকে শাসন ব্যবস্থায় থাকতে দেওয়া হয়নি? তিনি তার পুরো যে চার বছর শাসনকাল সেটা তো তিনি চালিয়ে গিয়েছেন। তাহলে কেন শেখ হাসিনাকে আবার ওইখানেই একটা বেনিফিট অফ ডাউট কেন দেয়া হবে না? তাকে দিতে হবে। এবং বাংলাদেশের মানুষের মধ্যে এবং সমস্ত রকমের ন্যায় নীতি সবকিছু মাথায় রেখে একটা কথাই বলা যায় যে শেখ হাসিনার তার দেশের শাসন ক্ষমতায় ফিরে আসা এবং তারপরে নির্বাচনের ব্যবস্থা করা, এইটাই হবে এই সমস্যার সমাধানের সব থেকে ভালো পথ।